আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। AIN TV র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে থাকুন, ঘুরতে থাকুন। দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম বগুড়ার মহাস্থানগড়। মহাস্থানগড় বগুড়া শহরের সাতমাথা থেকে তেরো তেরো কিলোমিটার উত্তরে রংপুর রুটে। এখানে রয়েছে প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা প্রায় আড়াইশো বছরের পুরনো ইতিহাস। মহাস্থানগড়ের বিস্তীর্ণ ধ্বংসাবশেষের প্রাচীন পুণ্ড্রবর্ধন ভক্তির রাজধানী পুণ্ড্রনগরের সুদীর্ঘ প্রায় আড়াইশো বছরের ইতিহাস। আজকে আপনাদেরকে এই আড়াইশো বছরের ইতিহাস জানাবো। এ ধ্বংসাবশেষের বগুড়া জেলা শহরের তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে অবস্থিত। সমগ্র বাংলার সর্বপ্রধান ও প্রাচীন এ দুর্গনগরী পর্যায়ক্রমে মাটি ও ইটের বেষ্টনী প্রাচীর দ্বারা সুরক্ষিত, যা উত্তর দক্ষিণ পনেরোশো পঁচিশ মিটার দীর্ঘ এবং পূর্ব পশ্চিম তেরোশো সত্তর মিটার প্রশস্ত ও চতুর্পার্শ্বস্থ সমতল ভূমি পাঁচ মিটার উঁচু। বেষ্টনী প্রাচীর ছাড়াও পূর্ব দিকে নদী ও তার অপর তিন দিকে গভীর পরিখানগরী অতিরিক্ত প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হতে জানা যায় যে কয়েক শতাব্দী পর্যন্ত এস্থানে পরাক্রমশীল মৌর্য, গুপ্ত এবং পাল শাসক বর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সমস্ত রাজাগণের রাজধানী ছিল। উনিশশো আটাইশ থেকে উনত্রিশ সালে মহাস্থানগড়ে সর্বপ্রথম প্রত্নতাত্ত্বিক উৎখনন কার্য শুরু হয়। এ সময় নগরীর মধ্যে বৈরাগী ভিটা, মনির ঘুন ও বাইরে গোবিন্দ ভিটা নামক তিনটি স্থানে খনন করা হয়। দ্বিতীয় পর্যায়ে দুই হাজার সাল থেকে মাজারের পশ্চিম পাশে খনন কাজ চলছে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম বৈরাগ্য ভিটা। বৈরাগ্য ভিটা অনেক সুন্দর, এরকম গোলাকার, চতুর্দিকে স্তম্ভ ছিল। তো কাছেই মনির ঘুন ভিটা, এটি আরও আকর্ষণীয়। চলুন দেখি মনির ঘুন ভিটা, মহাস্থানগড়ের ভিতরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটা হচ্ছে এখানে রাস্তা যাওয়ার, এখানে মনে হয় গেট ছিল এক সময়। গেটটি অনেক সুন্দর ছিল হয়তোবা। এই ঘরগুলি দেখে আসলে বোঝা যায়, আন্দাজ করা যায় যে পুরো বিল্ডিংটা যখন ছিল তখন না জানি কত সুন্দর ছিল। ইটগুলি একে অপরের সাথে কত সুন্দরভাবে মিশে আছে, দেখে বোঝাই যায় হাজার হাজার বছর আগের সেই নিদর্শন এখনো এই বগুড়ার মাটিতে অক্ষত। আপনারা যারা মহাস্থানগড় যেতে চান, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যায় লালমনি এক্সপ্রেস। এই ট্রেন দিয়ে আপনারা সহজেই বগুড়া শহরে বগুড়া স্টেশন থেকে নেমে একটা রিক্সা যোগে, তার আগে জানিয়ে দিই আপনাদেরকে, সকাল পাঁচটা ছয়টার দিকে নামাবে, ওখান থেকে রিক্সা যোগে বগুড়া সাতমাথায় চলে যাবেন। সকালে নাস্তা সেরে জনপ্রতি চল্লিশ টাকা করে মহাস্থানগড় যে কোনো সিএনজিকে বললেই নিয়ে যাবে, ঘুরে আসতে পারেন মহাস্থানগড়। পাশেই আপনার সে ঐতিহ্যবাহী বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বা গোকুল ম্যাথ নামে পরিচিত ওই নিদর্শনটি অনেক সুন্দর মহাস্থানগড়েই। এখান থেকে জনপ্রতি দশ টাকা ভ্যান ভাড়া লাগবে। আর ইচ্ছা করলে ওইখানেও ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর জায়গাটি। প্রাচীরগুলি মনে হয় দেখে চীনের প্রাচীরের মতো, চতুর্দিকে এক কিলোমিটার, ভিতরে অনেক বসতি, একটা গ্রামের মতো আছে। এখানে প্রাচীন রাস্তাঘাটের নিদর্শন আছে, একটি মন্দির আছে, একটি মাজার আছে, আশেপাশে করতোয়া নদী। করতোয়া নদীর বাঁকে ঘুরতে ঘুরতে চলে আসলাম গোবিন্দ ভিটা। গোবিন্দ ভিটা স্থানীয়ভাবে গোবিন্দভিটা নামে পরিচিত। এ প্রত্নতত্ত্বটি করতোয়া নদীর বাঁকে মহাস্থানগড় দুর্গনগরীর সন্নিকটে উত্তর দিকে অবস্থিত। খ্রিস্টপূর্ব বারোশো থেকে তেরোশো শতকে রচিত সংস্কৃত গ্রন্থে করতোয়া মহাত্মা এই মন্দিরটির কথা উল্লেখ রয়েছে। এটি গোবিন্দ বা বিষ্ণু মন্দির নামে পরিচিত হলেও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যার সাহায্যে এ পুরাকীর্তিতে বৈষ্ণব মন্দির বলা যেতে পারে। এখানে সর্বপ্রথম উনিশশো আঠাশ উনত্রিশ সালের এবং পরবর্তীতে উনিশশো ষাট সালে প্রত্নতাত্ত্বিক খননের ফলে খ্রিস্টপূর্ব দুইশো শতকের থেকে শুরু করে বিভিন্ন যুগের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে এই গোবিন্দ ভিটায়। বন্ধুরা অবশ্যই জানাবেন গোবিন্দ ভিটা, বৈরাগ্য ভিটা, মনিরগুণ ভিটা, এই মহাস্থানগড় কেমন লাগলো আপনাদের। ভিডিওতে যদি কোনো ভুল তথ্য অথবা আমার কোনো কথায় তারা মনক্ষুণ্ণ হন তাহলে আমাকে মাফ করে দিবেন এবং কমেন্টসে আমাকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ আমার অনুপ্রেরণা। কাজের ফাঁকে বিনোদনের জন্য ভিডিও করা, ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ঘুরতে ঘুরতে এই মহাস্থানগড় একেবারে শেষ প্রান্তে। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেছেন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি, শ্রদ্ধা, সালাম, আদাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, আমার ভিডিওগুলি দেখবেন। আপনাদেরকে খানিকের জন্য প্রশান্তি বিনোদন দিতে পারি। যদি সকলকেই অসংখ্য ধন্যবাদ, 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 ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।